Hello friends, welcome back to my channel. তো দেখে ফেললাম Pharma Pharma সিরিজটা এসেছে জিও হটস্টারে, স্ট্রিমিং চলছে এখন হচ্ছে। তো সিরিজটা কেমন লাগলো সেটা নিয়ে ওভারঅল আমি মতামত এবং রিভিউটা দেবো। তো এই সিরিজটা যখন আমি দেখছিলাম তখন আমার একটা রিসেন্ট কিছুদিন আগে একটা সিরিজ এসেছিল সোনি লিভে, সেই সিরিজটার কথা খুব মনে পড়ছিল। ওই সিরিজেরও থিম এটাই ছিল মেডিকেল নিয়ে। তো সিরিজটার নাম ছিল পিল, তোমরা দেখে থাকবে নিশ্চয়ই। তো ওতে রিতেশ দেশমুখ ছিল আর এখানে নিভিন পলিশেট্টি আছে। তো এই Pharma সিরিজটা কেমন হলো সেটারই একটা ওভারঅল রিভিউ দিতে দিতে চলো রিভিউটা শুরু করা যাক। আমাদের পরিবারের কেউ অসুস্থ হলে আমরা ডাক্তারের কাছে যাই, ওষুধ কিনি, কিন্তু আপনি কি জানেন আপনি যে ওষুধটা খাচ্ছেন সেটা আপনার উপকারের বদলে ক্ষতি করছে কিনা? জিও হটস্টারের নতুন সিরিজ Pharma ঠিক এই ডার্ক সাইডগুলো তুলে ধরার চেষ্টা করেছে। নিভিন পলির দুর্দান্ত কামব্যাক নাকি শুধু একঘেয়ে ড্রামা? চলুন দেখে নেওয়া যাক একবার। সিরিজের মেন যে ক্যারেক্টার সেটা কেপি বিনোদ, মানে নিভিন পলিশেট্টি যে চরিত্রে অভিনয় করছেন, একজন সাধারণ মেডিকেল রিপ্রেজেন্টেটিভ তিনি, এবং সেই হিসেবেই সে তার ক্যারিয়ার শুরু করে। সে খুব পরিশ্রমী এবং শীঘ্রই কোম্পানির টপ সেলার হয়ে ওঠে। কিন্তু এর দশ বছর পর সে জানতে পারে যে ওষুধটা সে বাজারে দাপিয়ে বিক্রি করছে সেটার মারাত্মক সাইড এফেক্ট আছে এবং কোম্পানি সেটা জেনেও লুকিয়ে রেখেছে। এরপর শুরু হয় বিনোদের একার লড়াই এক বিশাল কর্পোরেট পাওয়ারের বিরুদ্ধে। তাকে সঙ্গ দেয় এথিক্স মেনটেন করা ডাক্তার রাজীব রাও, যেটা রজত কাপুর প্লে করছে। তো অনেকদিন পর নিভিন পলিকে তার পুরনো ফর্মে দেখা গেছে। একজন সাধারণ রিপ্রেজেন্টেটিভের হেল্পলেস সিচুয়েশন থেকে শুরু করে একজন হুইসেল ব্লোয়ার হয়ে ওঠা, পুরো ট্রান্সফরমেশনটা তিনি খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। কোনো মাস এন্ট্রি বা হিরোইজম কিন্তু এখানে নেই, খুব রিয়েলিস্টিক টাচ দিয়ে এই পুরো সিরিজটা তৈরি করা। তার অভিনয়ের মধ্যে এক ধরনের রিয়েলিস্টিক টাচ আছে যা দর্শকদের ভালো লাগবে। ডিরেকশনের দিক থেকে যদি বলি, ডিরেক্টর পি আর অরুণ নিজে একসময় মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ছিলেন, তাই এই প্রফেশনাল স্ট্রাগল আর কর্পোরেট পলিটিক্স গুলো খুব নিখুঁতভাবে দেখাতে পেরেছেন। টান টান এবং ছোট এপিসোড, আটটা এপিসোডের প্রতিটি ডিউরেশন ওই কুড়ি থেকে তিরিশ মিনিটের মধ্যে হবে, তাই খুব সহজেই ওয়ান গোতে আপনি দেখে ফেলতে পারবেন। আর আদার কাস্টে যারা আছে তারা হলো রজত কাপুর এবং শ্রুতি রামচন্দ্রন, তাদের চরিত্র খুব ভালো ব্যালেন্স করে বজায় রেখে করেছেন তারা, তো ভালো। তো এবার নেগেটিভ দিক নিয়ে কিছু কথা বলেনি। এই ধরনের ম্যান ভার্সেস সিস্টেম গল্পের শেষটা সাধারণত যা হয় এখানেও অনেকটা সেই রকমই হয়েছে। নতুন কোনো বড় টুইস্ট বা সারপ্রাইজ নেই সারপ্রাইজ নেই, তাই এন্ডিংটা একটু প্রেডিক্টেবল হয়েই যায়। আর এখানে কর্পোরেট জায়ান্টদের যতটা পাওয়ারফুল দেখানোর দরকার ছিল সিরিজটাতে অতটা পাওয়ারফুল হয়নি, যেটা পিলের ক্ষেত্রে হয়েছিল। এবার আসি ফাইনাল ভার্ডিক্টে। যারা রিয়েলিস্টিক ড্রামা এবং স্ক্যাম বা ইনভেস্টিগেটিভ থ্রিলার পছন্দ করো তাদের জন্য এটা ওয়ান টাইপ ডিসেন্ট ওয়াচ হবে। আমার রেটিং থাকবে Pharma সিরিজটাকে থ্রি আউট অফ ফাইভ। তো ওভারঅল সিরিজটা আমার খারাপ লাগেনি, ডিসেন্ট ওয়াচ, তোমরা ওয়ান গোতে দেখে ফেলতে পারবে। তো সিরিজটা দেখে ফেলো, আর কারা কারা এখনো পর্যন্ত দেখে ফেলেছো তারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো তাদের কেমন লাগলো। তো এই ছিল আমার Pharma সিরিজটাকে নিয়ে ওভারঅল রিভিউ। আর এই চ্যানেলটার এই চ্যানেলটাকে যদি তোমরা সাপোর্ট করতে চাও তাহলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অন করে দাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা মুভি রিলেটেড বা সিরিজ রিলেটেড কোনো রিভিউ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো। cholo review kori।